প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে মার্কেট দুই দশমিক সাত দুই পয়েন্ট নেগেটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার চুরাশি। টাকার পরিমাণে লেনদেন হচ্ছে চারশো একান্ন দশমিক সাত এক কোটি, যা গতকালকের থেকে সাতান্ন কোটি টাকা বেশি। তিনশো নিরানব্বইটি কোম্পানির মধ্যে একশো চৌত্রিশটি অ্যাডভান্স ছিল, একশো নিরানব্বইটি ডিক্লাইন ছিল, ছেষট্টিটি আনচেঞ্জ ছিল। ব্লকে ছাব্বিশটি কোম্পানির কোম্পানির মোট লেনদেন হয়েছে উনচল্লিশ দশমিক আট দুই কোটি। এখন মার্কেটের যদি সূচকের অবস্থান দেখি, তাহলে বলবো যে বরাবরের মতন বলবো যে মার্কেট আসলে পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর থেকে নেমে এসেছে, আর এখন বর্তমানে যেখানে আছে সেটা আসলে অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে। এবং মার্কেট গত ছয় দিন যাবৎ বা এক সপ্তাহ যাবৎ যেখানে আছে, এই এই পাঁচ পাঁচ ছয় কার্য দিবস আসলে আমার কাছে মনে হচ্ছে যে মার্কেট সমান্তরালে চলতেছে, অর্থাৎ মার্কেট সাইডওয়েজ মুভমেন্টে আছে। এখন মার্কেটে আসলে বরাবরের মতন আবারও বলবো যে মার্কেট এখন যে অবস্থানে আছে এখান থেকে মার্কেটে আসলে সাপোর্ট যদি খুঁজি তাহলে বলবো যে এর আগে বলেছিলাম যে মার্কেট যদি পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার একশো তিয়াত্তর এর ভিতরে ভালো লেনদেন হয়, টাকার পরিমাণে ভালো লেনদেন হয় এবং ভালো লেনদেন নিয়ে যদি ভালো লেনদেন নিয়ে যদি ভালো লেনদেন নিয়ে যদি আপনার পাঁচ হাজার একশো তিয়াত্তরের উপরে উঠে, অর্থাৎ পাঁচ হাজার একশো তিয়াত্তরের উপরে যদি উঠে, তাহলে বলবো যে মার্কেট তার সাপোর্ট খুঁজে পাবে। ভালো লেনদেন নিয়ে পাঁচ হাজার একশো তিয়াত্তরের উপরে যদি উঠে তাহলে মার্কেট তার সাপোর্ট খুঁজে পাবে। এবং রেজিস্ট্যান্স নিয়ে যেটা বলেছিলাম সেটা হচ্ছে সেটা হচ্ছে মার্কেট মার্কেট যদি পাঁচ হাজার দুশো আঠাশের উপরে উঠে ভালো লেনদেন নিয়ে, তখন হচ্ছে মার্কেট পাঁচ হাজার দুশো আঠাশ হবে তার রেজিস্ট্যান্স। এখন দরকার এখন মার্কেটে আসলে সামগ্রিক যে অবস্থা এবং আজকে যে অবস্থানটা তৈরি হয়েছে, আশা করা যায় যে মার্কেট তার মার্কেট একটা সুন্দর মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এবং এই প্রস্তুত হচ্ছে এর জন্য দরকার হচ্ছে আমাদের আমাদের সঠিক সিদ্ধান্ত। আমার মনে হয় যে মার্কেট এখন আসলে মার্কেটের অশুভ মেঘ, কালো মেঘ কেটে যেয়ে নতুন সূর্যোদয়ের সময় এসেছে। আর এই মুহূর্তে আমাদেরকে আসলে ধৈর্য ধারণ করে থাকতে হবে। মার্কেট মার্কেট আশা করা যায় যে এখান থেকে অত্যন্ত সুন্দর সুন্দর হবে। আর এই এই সময়টুকু আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে অবস্থান করতে হবে, এটুকুই। তাহলে মার্কেটের সাপোর্ট হবে হচ্ছে পাঁচ হাজার একশো তিয়াত্তর উপরে যদি বড় ভলিউম নিয়ে অবস্থান করে, তাহলে মার্কেটের সাপোর্ট তখন খুঁজে পাবে পাঁচ হাজার একশো তিয়াত্তর এবং রেজিস্ট্যান্স হবে ভালো ভলিউম নিয়ে যদি পাঁচ হাজার দুশো আঠাশের উপরে উঠে তখন। সবাই বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক, এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।